ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্ন ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই সেবামূলক শুভেচ্ছা। আর নয় দূরে কোথাও, এখন থেকে আপনার হাতের নাগালেই। প্রতি মঙ্গলবার বিকাল 4টা হতে রাত্রি 9টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখা হচ্ছে। প্রতি মঙ্গলবার বিকাল 4টা হতে রাত্রি 9টা পর্যন্ত নিয়মিতভাবে রোগী দেখা হচ্ছে। রোগী দেখছেন সুনামধন্য গাইনি ও প্রসূতি রোগ চিকিৎসক, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মাধবীলতা নিশি, ডাক্তার মাধবীলতা নিশি, MBBS, DU, DMU, ultrasonography, PGT gynae and অবশ্য 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, পাবনা। ডাক্তার মাধবীলতা নিশি যে সকল রোগী দেখবেন, গর্ভবতী মায়েদের সকল প্রকার সমস্যা এবং মেয়েদের অনিয়মিত মাসিকের সমস্যা ও সন্তান না হওয়া সমস্যা সহ মহিলাদের যাবতীয় গোপন রোগের চিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়। তাই তো চলে আসুন প্রতি মঙ্গলবার বিকেল 4টায় আপনার হাতের নাগালেই চেম্বার স্বপ্ন ডায়াগনস্টিক এন্ড কনসালটেশন সেন্টার, স্বপ্ন ডায়াগনস্টিক এন্ড কনসালটেশন সেন্টার, কাটাখালী বাজার, ডাক্তার আলতাফ ফার্মেসির দ্বিতীয় তলা, কাটাখালী বাজার, চাটমোহর, পাবনা। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01315171687 এবং 01885628509। ধন্যবাদ।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?